আইনি ভিত্তি ও বাস্তবায়নের নিশ্চয়তা পেলেই জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে এমনটাই জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
বাংলাদেশের সেনাবাহিনীর বেশ কিছু পদস্থ কর্মকর্তাদের বিচারের সম্মুখীন করা হয়েছে। আজ আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল নম্বর ১ তাদেরকে কারাগারে পাঠাবার নির্দেশ দিয়েছেন। সে বিষয় নিয়ে কয়েকটি কথা বলতে চাচ্ছি। বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে এটি নজিরবিহীন।
ফারহানা, রুমিন ফারহানা ভদ্রমহিলা, উনি বলতেছিলেন সেনা প্রধানের কথা, যে সেনা প্রধানকে এভাবে কলঙ্কিত করা ঠিক হচ্ছে না, এভাবে আঙুল তোলা ঠিক হচ্ছে না। উনি অনেক ভালো মানুষ, উনি প্রথম নির্বাচন চাইছে আমাদের দেশে, নির্বাচনের কথা বলছে, গণতন্ত্রের কথা বলছে। সুন্দর, হ্যাঁ, নির্বাচন মানেই তো গণতন্ত্র, আর গণতন্ত্র মানেই নির্বাচন। কিন্তু এই যে নির্বাচিত সরকার যদি চলে আসতো কোনো কারণে, ধরেন ওই যে 3 মাস পর নির্বাচন চাইছিল 5ই আগস্টের পরে, ধরেন 6 মাস পরে যদি নির্বাচন হয়ে যেত, আজকে কি আর এই যে এসি বাসে কইরা নিয়ে আসছে যাদেরকে 15 জনকে নিয়ে আসছে, এদেরকে দেখতে পাইতেন না? নিশ্চয়ই দেখতে পাইতেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
আইনি ভিত্তি ও বাস্তবায়নের নিশ্চয়তা পেলেই জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে এমনটাই জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টার কাছে নির্বাচন কমিশনের পক্ষপাতমূলক আচরণ নিয়ে অভিযোগ এবং ইসি পুনর্গঠনের দাবিও জানিয়েছে এনসিপি। প্রশাসনের দলীয়করণ নিয়েও জানায় আপত্তি। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন না হলে সরকার দায় এড়াতে পারবে না বলেও মন্তব্য করেন নাহিদ।
সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এনসিপির ৪ সদস্যের প্রতিনিধি দল, জাতীয় নেতৃত্ব দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৈঠক শেষে ব্রিফিংয়ে আলোচনার বিষয়বস্তু তুলে ধরেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নের উপর জোর দিয়েছে এনসিপি।
ফলে জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব। সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি, যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান হিসেবে উনিই জারি করবেন, কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই আছে।
বিএনপির তত্ত্বাবধায়ক সরকারের দাবির বিষয়ে নাহিদ অভিযোগ করেন, এ দাবির পেছনে থাকতে পারে অন্য কোনো উদ্দেশ্য।
ফলে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদে আসবে গণভোটের পরে এই বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব। এর আগে তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার কোনো ধরনের আসলে সুযোগ নেই। ফলে এই কথা যদি বলে থাকে যারা, তাদের কোনো ধরনের দুরভিসন্ধি রয়েছে।
সাক্ষাতে প্রশাসনের দলীয়করণ নিয়েও আপত্তি জানিয়েছে এনসিপি। একই সাথে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগও তুলেছে সংগঠনটি। একই সাথে নির্বাচন কমিশনের বিরুদ্ধেও পক্ষপাতের অভিযোগ করেছে দলটি।
নির্বাচন কমিশন নিয়ে উদ্বেগ জানিয়েছি। নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া, নির্বাচন কমিশনের বর্তমান আচরণ আমাদের কাছে মনে হচ্ছে যে এটা নিরপেক্ষ হচ্ছে না এবং আমরা মনে করি যে নির্বাচন কমিশন এই মুহূর্তে পুনর্গঠন হওয়া প্রয়োজন।
এ সময় দলীয় প্রতীক শাপলা নিয়েও নিজেদের অবস্থান তুলে ধরেন নাহিদ ইসলাম। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশের সেনাবাহিনীর বেশ কিছু পদস্থ কর্মকর্তাদের বিচারের সম্মুখীন করা হয়েছে। আজ আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল নম্বর ১ তাদেরকে কারাগারে পাঠাবার নির্দেশ দিয়েছেন। সে বিষয় নিয়ে কয়েকটি কথা বলতে চাচ্ছি। বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে এটি নজিরবিহীন যে একসঙ্গে চাকুরিরত, সদ্য অবসরে যাওয়া এবং সাবেক বিপুল সংখ্যক সেনা কর্মকর্তাদেরকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের মুখোমুখি করে আদালতে নেওয়া হয়েছে এবং সেখান থেকে কারাগারে পাঠাবার নির্দেশ হয়েছে। যাদের কারাগারে পাঠাবার নির্দেশ হয়েছে তাদের পরিবারের এবং শুভাকাঙ্ক্ষীদের অভিমত, এটি সরকার নিয়ন্ত্রিত এবং মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না এমন একটি আদর্শের দলের সুকৌশলে নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থা, যেখানে তাদেরকে টার্গেট করা হয়েছে। তাদের এই অভিযোগের সপক্ষে বেশ কিছু যুক্তিও তারা উত্থাপন করেছেন। ট্রাইব্যুনালের বিচারক, ট্রাইব্যুনাল যেভাবে নতুন করে তৈরি করা হয়েছে, ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম, অভিযোগদাতা এবং সামগ্রিকভাবে এর তদন্ত প্রক্রিয়াকে তারা বলেছেন যে এটা সম্পূর্ণরূপে পক্ষাশ্রিত এবং উদ্দেশ্যমূলক। বিষয়টি আপনারা ভেবে দেখবেন। আমার কাছে যে বিষয়গুলি আলোচ্য মনে হয়েছে, এই সেনা কর্মকর্তাদের কৃতকর্ম যদি অপরাধ হয়ে থাকে, ব্যক্তি পর্যায়ের, সেনাবাহিনীর নয়, এইভাবে কথা বলার যে চেষ্টা করা হচ্ছে, তাহলে একই রকম অপরাধ পূর্বে যারা করেছে তারা কি দায়মুক্তি পেয়ে গেল?
বঙ্গবন্ধুকে হত্যার পরে যে সামরিক শাসকরা ক্ষমতা দখল করেছিল, তাদের সময় নির্বিচারে কোর্ট মার্শালের নামে অন্যান্য উপায়ে সেনাবাহিনীর, বিমান বাহিনীর সদস্যদেরকে যে হত্যা করা হয়েছিল, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছিল, সেই অপরাধ যারা করেছিলেন সেটা কি বিচার্য না, নাকি তারা দায়মুক্ত? 1975 সন থেকে 1979 সাল পর্যন্ত, 79 সালের 6 এপ্রিল পর্যন্ত সামরিক শাসন বলবৎ রেখে বিচারের নামে ক্যান্টনমেন্টে যে অবিচার করা হয়েছিল, পরবর্তীতে সুপ্রিম কোর্ট রায় দিয়েও বলেছে এগুলি বিচার ছিল না, এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। তাহলে সেই ঘটনায় যারা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে কি তদন্ত হবে না? তাদের কি বিচার হবে না? একই ধারাবাহিকতায় পরবর্তীতে জেনারেল এরশাদ, বেগম খালেদা জিয়ার একাধিক আমল, এই সকল সময়ে যে সহিংসতা হয়েছে, সেনাবাহিনীর ক্ষমতার অতিরিক্ত চর্চা হয়েছে, সেই সময়ে যারা বিভিন্ন দায়িত্বে ছিলেন তাদের বিষয়টা কি মাফ করে দেওয়া হয়েছে? অপারেশন ক্লিন হার্টের মতো ঘটনা কি ভুলে গেছেন আপনারা, যেখানে নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন এবং হত্যা করার ঘটনা ঘটেছিল? তাহলে জেনারেল জিয়াউর রহমানের সময় খন্দকার মোস্তাক আহমেদ, বেগম খালেদা জিয়া, তাদের আমলে সেনাবাহিনীর কর্মকর্তারা যারা ক্ষমতার অপব্যবহার করেছিলেন, যে অভিযোগে বর্তমান বিচার হচ্ছে এর চেয়েও ভয়াবহ অভিযোগের ঘটনা যারা ঘটিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে, তারা কেন বিচারের আওতায় না? অপরাধের সংজ্ঞার ভিতরে ডেফিনেশনে কি লেখা আছে শুধুমাত্র শেখ হাসিনার আমলে যারা কোনোভাবে অভিযোগের সম্মুখীন হবেন তারাই বিচারের মুখোমুখি হবেন? জিয়া, এরশাদ, খালেদা জিয়ার আমলে যে ভয়ঙ্কর তাণ্ডব হয়েছিল, কারফিউ জারি করে, সে একেবারে মার্শাল ল জারি করে যা ঘটানো হয়েছিল, সেই বিষয়গুলি কি দায়মুক্ত? এই প্রশ্নটা কিন্তু উঠেছে। আরেকটি বিষয়, সেনা কর্মকর্তাদেরকে সাবজেলে, ক্যান্টনমেন্টের অধীনে সাবজেলে পাঠানো হয়েছে। একই রকম অভিযোগে বিচারের সম্মুখীন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসান, তিনি কেন অর্ডিনারি কারাগারে? তিনি তো সেনাবাহিনীর একজন মেজর জেনারেল এবং খুব আলোচিত দক্ষ মেজর জেনারেল। অপরাধ করেছেন কি করেননি সেটা বিচারে নির্ধারিত হবে। 15 জন সেনা কর্মকর্তা ক্যান্টনমেন্টের মধ্যে সাবজেলে থাকবেন আর জেনারেল জিয়া থাকবেন কেরানীগঞ্জে, এটা কি বিচার? কারণ বিচারের ব্যাপারে তো একটি কথা আছে, justice not only to be done, To have been shown that have been done. সহজে যদি বলি, বিচার বা ন্যায় বিচার করলেই হবে না, ন্যায় বিচার করা হয়েছে এটা দেখাতেও হবে। নেক্সট, এদেশের গড়ার গৌরবের অর্জনের কারিগর যে রাজনৈতিক ব্যক্তিবর্গ, তারা ভুলের ঊর্ধ্বে আমি বলছি না, যদি ভুল হয় বিচার হবে। তাদের সঙ্গে যে জাতীয় আচরণ করা হচ্ছে, যে নিষ্ঠুর আচরণ করা হচ্ছে, হ্যান্ডকাপ দিয়ে হাত পিছনে নেওয়া, তারপরে হেলমেট পরানো, প্রোটেক্টেড জ্যাকেট পরানো সহ কোর্ট অঙ্গনে তাদের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে, তাদের যে গাড়িতে আনা হচ্ছে, আর এই যাদেরকে আনা হলো, এর ভিতরে যে ব্যবধান, সেই বৈষম্যটা, এটাও কি ন্যায় বিচারের ইঙ্গিত দেয়?
খুব হাসি পাচ্ছে, খুব হাসি পাচ্ছে। যাই হোক, সিরিয়াস। আসসালামু আলাইকুম। হ্যাঁ, খুব হাসি পাচ্ছে জানেন। খদ্দরের পাঞ্জাবি পরা, গায়ে একটা কোটি, ঢোলা পায়জামা, আবার পামশু, আবার অনেক সময় দেখি কেটস পরছে। এই যে আমরা দৌড়াইতে যাই না, কাপড়ের জুতা পইরা কেটস, ওইটা পরা, আবার সাথে মোজাও পরছে। স্যুট নাই, টাই নাই। আর এই বয়সে উনি কি করতে পারবে? অযথা আমাদের দেশের ক্ষতি করতেছে। প্রধান উপদেষ্টা চেয়ারটায় বৈশা রইছে, সময় নষ্ট করতেছে। এর মধ্যে যখন ক্যান্টনমেন্ট নিয়ে টান দিল, তখন তো ভাই দেখলাম অনেকেই আইসা হায় হায় হায়, এইটা ঠিক না, দেশপ্রেমিক সেনা প্রধান না, সেনা প্রধান না, দেশপ্রেমিক সেনাবাহিনীর দিকে যারা আঙুল তুলতেছে তারা অন্যায় করতেছে, এটা ঠিক না। মানে মাইনা নিতে পারতেছিল না, আসলে না ভয় পাইতেছিল যদি ওরা কু করে তখন এই টকশোগুলোর মধ্যে যারা যারা তাদের পক্ষে কথা বলছে তারা নিরাপদ, আর যারা ওনাদের বিপক্ষে কথা বলছে তাদেরকে গান পয়েন্টে নিয়ে আবার ঢুকাইব, বুঝছেন? ওই নিজেকে বাঁচাইবার জন্য এই ধরনের কথা বলছে যে সেনাবাহিনীকে নিয়ে কোনো কথা বলা ঠিক হবে না। হ্যাঁ, ওই দিন দেখলাম আমাদের এই যে কি রুমিন ফারহানা ভদ্র মহিলা, উনি বলতেছিলেন সেনা প্রধানের কথা, যে সেনা প্রধানকে এইভাবে কলঙ্কিত করা ঠিক হচ্ছে না, এইভাবে আঙুল তোলা ঠিক হচ্ছে না, উনি অনেক ভালো মানুষ, উনি প্রথম নির্বাচন চাইছে আমাদের দেশে, নির্বাচনের কথা বলছে, গণতন্ত্রের কথা বলছে। সুন্দর, হ্যাঁ, নির্বাচন মানেই তো গণতন্ত্র, আর গণতন্ত্র মানে নির্বাচন।
কিন্তু এই যে নির্বাচিত সরকার যদি চলে আসতো কোনো কারণে, ধরেন ওই যে 3 মাস পর নির্বাচন চাইছিল 5ই আগস্টের পরে, ধরেন 6 মাস পরে যদি নির্বাচন হয়ে যাইত, আজকে কি আর এই যে এসি বাসে কইরা নিয়ে আসছে যাদেরকে 15 জনকে নিয়ে আসছে, এদেরকে দেখতে পাইতেন না? নিশ্চয়ই দেখতে পাইতেন না। কারণ কি ভাই জানেন? দেখেন এই যে কি ওই যে ঘরগুলোর নাম দিছিল আয়না ঘর, আয়না ঘর, ভুইলা যাইতাছি। ওই যে আয়না ঘর দেখতে গেল আমাদের ডক্টর ইউনূস স্যার, তখন ওনার সঙ্গে অনেকেই ছিল, কিন্তু যার এলাকায় গেল, যার বাড়িতে গেল, উনি কোথায়? হ্যাঁ, ওই এলাকাটা তো আমাদের সেনা প্রধানের, তাই না? ক্যান্টনমেন্ট। এখন ক্যান্টনমেন্টে যদি রাষ্ট্রপ্রধান যায়, উনি সঙ্গে থাকবে না? ওই আয়না ঘর প্রদর্শনে উনি ছিলেন না, কিন্তু যাই হোক উনি ছিলেন না। আবার আয়না ঘরে রং টং দেওয়া হইল, অনেকের মনের কষ্টের কথা ওই দেওয়ালগুলোতে লেখা ছিল, সেগুলো মোছা হইল। আবার বড় বড় রুম বানানো হইল, মানে ছোট ছোট রুমগুলাকে ভেঙে বড় করা হইল, অনেক কাহিনী হইল। তারপর একটা টাইমে আমরা ভুলেই গেছিলাম, হ্যাঁ আয়না ঘরের কথা ভুলেই গেছিলাম এবং ধইরাই নিছি না এটার আর কোনো কিছু হবে না। কারণ আমাদের সেনা প্রধান একটা কথা বলছিল না, ওই যে full stop, enough is enough বলছিল না? হ্যাঁ, বলার পর থেকে কিন্তু আমরা ধৈরাই নিছি এইটা নিয়ে আর কথা বলা যাবে না, এটা নিয়ে কথা বললে বিপদ। হ্যাঁ, এই যে প্রায় তো শুনতাম, আমি তো প্রায় আমার মনে হয় সপ্তাহে দুইবার করে শুনতাম কু হচ্ছে কু হচ্ছে, বিদেশ থেকে এবং দেশ থেকে অনেকেই ভাই এই কুর কথা বলতো যে সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নিচ্ছে। ভয় লাগতো ভাই, হ্যাঁ ভয় লাগতো, কারণ বুঝিনি তো ভাই, জীবনের মায়া আছে না একটা, শেষ বয়সে আয়না ঘরে কাটাইতে চায় কে বলেন? যাই হোক, ওই আয়না ঘরের যে বিচার একদিন হবে এটা কিন্তু আমরা বুঝতে পারি নাই। কিন্তু ওই যে একজন রিসেট বাটনে চাপ দেবার কথা বলছিল না বিবিসির ইন্টারভিউতে, ঠিক ওই একই জায়গায় আছে। রিসেট বাটনে চাপ দিছে তো, রিসেট বাটনে চাপ না দিলে এরকম ঘটনা ঘটতে পারে? আর এরকম ঘটনা তো ভাই পাকিস্তান, ইন্ডিয়া, আমার মনে হয় উপমহাদেশে খুঁজলে এই ঘটনা পাবেন না। আর্মির ভিতরে ওনারা ডিজিএফআই তে চাকরি করত, অনেকে আবার র্যাবেও ছিল, অনেক পদে ছিল, অনেক জায়গায় ছিল, কোথায় ছিল জানি না। আমরা সাধারণ মানুষ কি মনে করি ওনারা আর্মি, মিলিটারি, এটাই তো বলি, সাধারণ লোক মিলিটারি বলে, আর্মি আর মিলিটারি এই নামই চিনি। এখন দোষ করছে 15 জন, সবাইকে তো আর দোষী করা যাবে না, তাই না?
এখন দেখেন এখানে আজকে 15 জন আত্মসমর্পণ করছে। এরা আগেই গ্রেফতার হয়েছে, আর্মির হেফাজতে ছিল। আজকে থেকে ওরা আইনের আওতায় চলে আসলো। আবার নভেম্বরের 20 তারিখে ওনাদেরকে আবার এসি গাড়িতে কইরা ওই ক্যান্টনমেন্টের সাব জেলে পাঠাবে না কোথায় পাঠাবে সেটা সময় বইলা দিবে। ধীরে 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 খেলতে হয়। হ্যাঁ ভাই, ওই যে বড়শিতে মাছ আটকাইলে একবার বলছিলাম না, সুতা ছাড়তে হয়, সুতা ছাড়তে হয়, তারপরে মাছটা কাহিল হইলে ধীরে ধীরে টেনে আনতে হয়।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো আরেকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।